নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো গাজর দিয়ে ভিন্ন স্বাদের একটা পিঠের রেসিপি। শীতকাল মানেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠে পুলি বাড়িতে তৈরি করা। তো যদি একটু ভিন্ন স্বাদের পিঠে খেতে চান তাহলে অবশ্যই গাজরের পিঠেটা আপনারা তৈরি করবেন। দুধ পিঠা তো অনেক রকমভাবেই তৈরি করেছেন, তো বন্ধুরা একবার হলেও গাজরের এই দুধ পিঠার রেসিপি আপনারা বাড়িতে তৈরি করুন। বিশ্বাস করুন, খাওয়ার পরে কিন্তু দ্বিতীয়বার আবারও বানাবেন, এতটা সুস্বাদু খেতে হয়। তো বন্ধুরা আজকের রেসিপি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভীষণ ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। গাজরের এখানে পিঠাটা তৈরি করার জন্য প্রথমে গাজর নিতে হবে। আমি এখানে একটা গাজর নিয়েছি। গাজরটা দেখেই বুঝতে পারছেন বেশ একটু মোটা, তার সঙ্গে একটু বড় সাইজের গাজর, এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এবার গাজরের টুকরোগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা বন্ধুরা অবশ্যই দিতে হবে। এবার আমি একটু মেপেই জলটা দেব, মোটামুটি হাফ কাপের একটু কম এখানে জল দিলাম। এবার চাপা দিয়ে একদম মিহি করে এটাকে পেস্ট করতে হবে। যতটা সম্ভব দু দুবার তিনবার মিক্সিং জারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টটা একদম মিহি করে ফেলতে হবে। পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। আবারও আমি এই পেস্টটাকে চামচের সাহায্যে কাপের মধ্যে মেপে নিচ্ছি। দেখুন পুরোপুরি এক কাপ পরিমাণে এখানে গাজরের পেস্ট তৈরি হয়েছে। এই পরিমাণে আমি বাকি উপকরণগুলো দেব। আপনারা অবশ্যই গাজরের পেস্টটা এভাবে মেপে নেবেন। এবার চলে যাব মেন রান্নাতে। তো কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের চারপাশে। তারপরে গাজরের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। গাজরের পেস্টটাকে এবার খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই গাজরের পেস্টটা তৈরি করার সময় যে জলটা ব্যবহার করা হয়েছে সেই জলটা যতক্ষণ না পর্যন্ত টেনে একটু ড্রাই হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে হালকা জাল রেখে। তো প্রায় মিনিট দুয়েক হয়ে গেল, গাজরটাকে ভেজে নিয়েছি। দেখুন এখন কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে আর জলটা একদম শুকিয়ে গিয়েছে। এবার আবারও আমি মেপে জল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে জল আর লবণটাকে একটু মিশিয়ে নেব আর একটু জালটাকে বাড়িয়ে দেব যাতে এটা ফুটে ওঠে। প্রত্যেকটা উপকরণ বন্ধুরা একদম মেপে দিতে হবে, একটু এদিক ওদিক হলে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি হবে না। যেইভাবে আমি মেপে উপকরণগুলো দিচ্ছি একটা কাপের সাহায্যে আপনারা এইভাবেই দেবেন। যখনই দেখবেন বিটবিট করে ফুটে উঠেছে তখন ফ্লেমটা একদম লো করে দিয়ে দিয়ে দিতে হবে হাফ কাপ মতো আতপ চালের গুঁড়ো। শুকনো আতপ চালের গুঁড়ো এখানে দিয়েছি। এইবার ফ্লেমটাকে হালকা রেখেই খুব সুন্দর করে গাজরের এই মিশ্রণের সঙ্গে চালের গুঁড়োটাকে মেশাতে থাকতে হবে একদম সফট করে। আর দেখুন একদম মোলায়েম করে মেশানো হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু ফ্লেমটা একদম লোতেই থাকবে। চাপা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। এই দুই মিনিটে কিন্তু এই ময়দাটা একটু সেদ্ধ হবে, মানে এই চালের গুঁড়োটা একটু সেদ্ধ হবে।
খুব বেশি দেরি করবেন না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। আমার একটু সময়টা বেশি লেগে গিয়েছিল, দুই মিনিটের একটু পরেই আমি চাপাটা খুলেছি। দেখুন হালকা একটু লেগে লেগে আসছিল, তবে অসুবিধা হয়নি। তো এইবার কিন্তু ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি আর এই গরম কড়াইয়ের মধ্যে আবারও আমি একদম মোলায়েমভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে হাতের মধ্যে একটু দলাভাবে এভাবে পাকানোর চেষ্টা করবেন। খুব সুন্দরভাবে দেখবেন একটা দলা তৈরি হবে, তবে হাতের মধ্যে একটুও লাগবে না। তো এইবার কিন্তু এই ডোটাকে আমি নামিয়ে ফেলবো একটা থালার মধ্যে। তো এই পিঠের স্বাদ কিন্তু তখনই সুন্দর হবে যখন আপনি এই ডোটাকে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো এখন আমি একটু ছড়িয়ে দিয়ে, মানে ডোটাকে একটু ছড়িয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে ওই এক চামচের মতো মিশ্রণ আমি তুলে রাখছি। তো এটা পরে আমার কাজে লাগবে, আপাতত এখন এটাকে আমি সাইড করে রেখে দেব। এবার হাতের মধ্যে সামান্য একটু ঘি নিয়েছি, ঘি দিয়ে এবার মেখে নেব খুব সুন্দর করে। যতটা চেষ্টা করবেন এখানে বারবার ঘিটা দিয়ে মেখে নেওয়ার, একদম এখানে সাদা তেলের ব্যবহারটা করবেন না, তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে না। এবার কিন্তু যতটা সম্ভব এখানে ভালোভাবে একদম স্মুথ করে সফট করে ডোটাকে তৈরি করতে হবে। যেইভাবে আমি মেখে নিচ্ছি আপনারা সেভাবে মেখে নেবেন। ডোটা কিন্তু এখন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখুন কোনো ক্র্যাক নেই ডোয়ের মধ্যে, একদম স্মুথভাবে তৈরি হয়েছে। এবার আমি এই পিঠেগুলোকে তৈরি করব। পিঠেগুলো তৈরি করা খুবই সহজ, এরকম জাস্ট গোল গোল করে তৈরি করে নিতে হবে। আর গোলটা দেখে আপনারা বুঝতে পারছেন কোনো রকম ক্র্যাক তৈরি হয়নি, একদম স্মুথ তৈরি হচ্ছে। তো যদি মন চায় যে এই পর্যায়ে আপনারা অন্য রকমের ডিজাইন তৈরি করবেন তো আপনারা করে নিতে পারেন, তবে এরকমভাবে গোল গোল করলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো একইভাবে আমি সমস্তগুলো রেডি করে নেব আগে। তো সমস্ত এখানে গাজরের পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার কিন্তু প্রথমে এগুলোকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তো চলুন এগুলোকে ভাপিয়ে নেব, তারপরে আমি আবারও এগুলোকে দুধের শিরার মধ্যে দেব। ভাপানোর জন্য আমি একটা ছিদ্র ডেকচি নিয়েছি, এরকম ছিদ্র থালাও নিতে পারেন। ডেকচিটার মধ্যে একটু আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম, তারপরে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে একটার উপরে একটা লেগে যায়। তারপরে আমি কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার ডেকচিটা বসিয়ে চাপা দিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেম রেখে সাত থেকে আট মিনিট বা দশ মিনিটের মতো এটাকে ভাপাতে হবে। তো বন্ধুরা আমি এখানে মিডিয়াম ফ্লেম রেখে দশ মিনিট মতোই ভাপিয়েছি, তারপরে চাপাটাকে খুলে নিলাম। এগুলো কিন্তু এখন পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। তো হাত দিয়ে একটু চেক করবেন, একটু শক্ত মনে হবে। তো এবার কিন্তু এগুলোকে আমি এরকম অবস্থাতে রেখে দেবো একটু ঠান্ডা করার জন্য। ততক্ষণে আমি দুধের শিরাটা তৈরি করব। তো এখানে বুঝতে পারছেন আমি একই কাপ মেপেই দুই কাপের মতো গরুর দুধ দিলাম আর দুই চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হচ্ছে একটু বেশি টেস্টফুল হবে, তো আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো এবার গুঁড়ো দুধটা দেওয়া মাত্রই খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারপর এখানে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এটাকেও মিশিয়ে নিতে হবে। এটা দেওয়ার কারণে দেখবেন এই শিরাটা খেতে অনেক সুন্দর হবে আর শিরার মধ্যে হালকা একটা ইয়েলো কালার আসবে, যেটা দেখতেও ভালো লাগবে। খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য দুই চামচ চিনি। এই পর্যায়ে আপনারা গুড়টাও দিতে পারেন, খেজুরের গুড় যদি থাকে তো চিনি দিলেও কিন্তু টেস্টটা ভালো আসবে। এবার আমি চিনিটাও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দুধটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে ঘন করে নিচ্ছি। এক মিনিট ফোটালেই দুধটা ঘন হয়ে যাবে, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে। যখনই একবার ফুটে উঠবে দুধটা, তারপরেই এখানে ভাপিয়ে রাখা পিঠাগুলো দিতে হবে। আর এখানে আমি কয়েকটা ভাপানো পিঠা তুলে রাখছি একটু সাজিয়ে নেওয়ার জন্য, এগুলো আমি সাইডে রেখে দিলাম। তো এইবার এই পিঠাগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, মোটামুটি দুই মিনিট মতো। বারবার একটু ফোটাতে হবে আর নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ ফোটাবেন না, দুই মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলেই কিন্তু হবে। আর শিরাটাকে ঠিক এরকমই রাখতে হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও একটুখানি কিন্তু গাঢ় হয়ে যাবে। তো এইবার ফ্লেমটাকে অফ করে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো কিছুক্ষণ পরে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছিলাম, আর একটু বেশি ঠান্ডা করে তারপরে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। দেখুন শিরাটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, আর যেই ভাপা পিঠাগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো একটু ওপর থেকে সাজিয়ে দিলাম। ওপর থেকে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। তো এগুলো সম্পূর্ণ আমি সাজানোর জন্য করেছি, আপনারা না চাইলে এগুলোকে নাও দিতে পারেন। এবার আমি একটু প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখেই তো লোভ লাগবে, এতটা অপূর্ব স্বাদ হয়েছিল। তো বন্ধুরা বিশ্বাস করুন, না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না এতটা সুন্দর খেতে হয়। একদম নরম তুলতুলে, এক চামচ খাওয়ার পরে তো খেয়েই যাবেন, অপূর্ব স্বাদ হয়। তো বন্ধুরা আপনারা অবশ্যই রেসিপিটা তৈরি করবেন। আর যদি আজকের রেসিপি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে একটা লাইক দেবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।